যৌন সমস্যা কিংবা যৌন রোগ বিষয়টা আমাদের দেশে এখনো পর্যন্ত একটা ট্যাবুর মতো। আমরা ম্যাক্সিমাম মানুষজনই যৌন সমস্যা বা যৌন রোগ ব্যাপারটা চিন্তা করলেই মনে করি যে এটা শুধুমাত্র হয়তো বা পুরুষের সমস্যা কিংবা পুরুষের হচ্ছে যৌন রোগ। কিন্তু যৌন রোগ বিষয়টা আন্তর্জাতিকভাবে এটা হচ্ছে অনেক বড় একটা বিষয়। আমি doctor Mohammad Ashikur Rahman, sex therapist, রয়েছি রেজুভা কনসালটেশন সেন্টারে। যৌন সমস্যা বিভিন্ন রকমের হতে পারে। পুরুষদের ক্ষেত্রে সবথেকে কমন যেই যৌন সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে তাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা কিংবা তারা তাদের পার্টনারকে প্রপারলি স্যাটিসফাই করতে পারে না। তেমনিভাবে নারীদেরও বিভিন্ন রকমের যৌন সমস্যা দেখা দিতে পারে, যেমন তারা অনেক সময় তাদের হচ্ছে যৌনাকাঙ্ক্ষা কমে যায়, তারা তাদের পার্টনারের প্রতি কোনো আকর্ষণ ফিল করে না। আবার কৈশোর বয়সে অনেক সময় দেখা যায় যে অনেক ছেলে মেয়েদের মধ্যে যৌন বিষয়ক বিভিন্ন হচ্ছে চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরতে থাকে এবং অনেকের মধ্যেই দেখা যায় যে বিকৃত যৌনাচার তৈরি হয়। অনেকের ক্ষেত্রে হয়তোবা ছেলে হয়ে ছেলের প্রতি আকর্ষণ ফিল হয়, মেয়ে হয়ে মেয়ের প্রতি আকর্ষণ ফিল হয়। দেখা যায় অনেকেই ছোটোবেলায় বিভিন্নভাবে হচ্ছে সেক্সুয়ালি মলেস্টেড হওয়ার কারণে বা সেক্সুয়াল অ্যাবিউজের শিকার হওয়ার কারণে তাদের মধ্যে এই সেক্সুয়াল বা হচ্ছে রিলেশনশিপের প্রতি একটা ভীতি তৈরি হয়ে যায়। আমাদের দেশে যৌন রোগ কিংবা যৌন বিষয়ক বিষয়গুলো ট্যাবু হয়ে থাকার কারণে দেখা যায় যে অনেকেই এগুলো প্রফেশনাল কারোর সাথে শেয়ার করে না। এই জিনিসগুলো তাদের নিজেদের মধ্যে হচ্ছে পুষে রাখে। অনেকে ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের হচ্ছে যৌন রোগের চটকদার বিজ্ঞাপন দেখে হচ্ছে ঔষধ কিনে খায়, কিংবা ফেসবুক, ইউটিউব থেকে বিভিন্ন বিজ্ঞাপন থেকে দেখে অনেক ধরনের হচ্ছে ঘরোয়া টোটকা, হালুয়া এই জিনিসগুলো কিনে খায়। কিন্তু তারা এই জিনিসটা বুঝে না যে যৌন সমস্যা আসলে শুধুমাত্র যে একটা রোগ এমনটা না। যৌন সমস্যাকে আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। যেমন একটা হচ্ছে ফিজিক্যাল কন্ডিশন, কারোর যদি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকে কিংবা হচ্ছে কিডনি রোগ থাকে, হাইপার টেনশন থাকে, তাহলে তার ক্ষেত্রে ট্রিটমেন্টটা একরকম হবে। কারোর ক্ষেত্রে যদি হচ্ছে বিষয়টা যদি মানসিক হয়, যে সে অনেক স্ট্রেসফুল একটা জব করে কিংবা তার লাইফটা হচ্ছে অনেক স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো যাচ্ছে না বা একটা রিলেশনশিপে আন্ডারস্ট্যান্ডিং ভালো হচ্ছে না, সেক্ষেত্রেও যৌন সমস্যা হতে পারে। সকল যৌন সমস্যার সমাধান কিন্তু সেই ফার্মেসি থেকে কিনে খাওয়া ঔষধ কিন্তু নয়। তো এই জন্য যৌন সমস্যার সঠিক চিকিৎসার জন্য অবশ্যই একজন যৌন রোগ বিশেষজ্ঞের কাছে আসতে হবে।